এই জিনিসগুলি কিন্তু আসলে আপনাকে কিন্তু জানুয়ারি ইনটেকে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার আগেই এই যেই ইনসিডেন্টগুলি সেপ্টেম্বর ইনটেকে হয়ে গেল, এটাকে আপনাকে কিন্তু ফলো আপে রাখতে হবে অবশ্যই। আমি কিছু পয়েন্ট নিয়ে আজকে কথা বলবো, যেসব পয়েন্ট নিয়ে আসলে আপনাদের ইউনিভার্সিটি চয়েস করার ক্ষেত্রে যদি আপনি এই জিনিসগুলি একটু কনসিডারেশনে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডিসিশনটা পারফেক্ট হবে। বাট আপনার যখন কোনো রিসার্চ নেই আপনার ইউনিভার্সিটি সম্পর্কে, তখনই কিন্তু আসলে আপনি আপনার কস্টের টাকাটা লস করার কিন্তু একটা সুবর্ণ সুযোগ আপনি নিজেই তৈরি করে দিচ্ছেন। ক্যাশ লেটার পাওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে সেটা কিন্তু আপনি আপনার এজেন্ট যদি আপনাকে সাপোর্ট নাও দেয়, আপনি নিজে নিজে কিন্তু এই জিনিসটা করতে পারেন। একটু বাজেট ফ্রেন্ডলি না হয়ে একটু বাজেট এক্সটেন্ড করে আপনার ইউনিভার্সিটির টিউশন ফি চয়েস করা উচিত। সো অবশ্যই ইউনিভার্সিটি চয়েস করার ক্ষেত্রে এই যে সস্তা মানে ইউনিভার্সিটি ব্রাঞ্চ ক্যাম্পাস, এগুলিকে আপনি অ্যাভয়েড করে অবশ্যই মেইন ক্যাম্পাসে ইউনিভার্সিটি, একটু হাই র্যাঙ্ক ইউনিভার্সিটি আপনি চয়েস করা উচিত। ইউনিভার্সিটির কমপ্লায়েন্স টিম UKVI approved কিনা, প্রিভিয়াস ইনটেকে যদি কোনো রিফিউজাল লেটার থাকে সেগুলি তো পড়ার চেষ্টা করেন কেন রিফিউজ হয়েছে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো রয়েছেন। সেপ্টেম্বর ইনটেক অলমোস্ট ক্লোজড, যাদের রেডি ফাইল রয়েছে তারাই অ্যাপ্লাই করবেন, আদারওয়াইজ এখন থেকে সবগুলি ভিডিওই মেইনলি তৈরি করা হবে জানুয়ারি ইনটেকের জন্য। So January intake already application শুরু হয়ে যাবে আগামী মাস থেকে। সো এখনও যারা ফাইল রেডি করতে পারেননি বা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দেননি, তাড়াতাড়ি কুইকলি দিয়ে ফেলেন জানুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করার জন্য, কারণ যদি সেপ্টেম্বর ইনটেকে লেট হয়েই যায়। আজকের ভিডিওটা আমি করার চেষ্টা করব জানুয়ারি ইনটেকে ইউনিভার্সিটি চয়েস করার ক্ষেত্রে আপনি কি কি ক্রাইটেরিয়া ফলো করবেন। আশা করি খুবই ইনফরমেটিভ ভিডিওটা হবে। আপনারা যারা আমাদের চ্যানেলটা রেগুলার দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকের ভিডিওতে আসলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম যে আপনার ইউনিভার্সিটি চয়েস করার ক্ষেত্রে কী কী ক্রাইটেরিয়া ফলো করা উচিত, এই ভিডিওটা তৈরি করার পিছনে কিন্তু কিছু কারণ রয়েছে। সেপ্টেম্বর ইনটেকের এক্সপিরিয়েন্স থেকে আমরা বলতে পারছি রাইট now, এখনও সেপ্টেম্বর ইনটেকের কিছুটা সময় বাকি রয়েছে, বাট স্টিল UKVI অনেক হার্ড হয়ে গিয়েছে। সেপ্টেম্বর ইনটেকে এসে আমরা দেখলাম ইউনিভার্সিটিগুলি কিন্তু বাংলাদেশের বেশ কিছু স্টুডেন্টকে তাদের ক্যাশ তারা উইথড্র করে নিয়েছে এবং বেশ কিছু ইউনিভার্সিটি বেশ কিছু কোর্সে কিন্তু বাংলাদেশ থেকে স্টুডেন্ট নেওয়া তারা স্টপ করে দিয়েছে। প্রিভিয়াসলি আমরা দেখতে পেতাম যে আসলে সিলেট বেস স্টুডেন্টের উপরে অনেক বেশি ক্রাইটেরিয়া বা অনেক বেশি রুলস রেগুলেশন আরোপ হতো, বাট রাইট now আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের সব স্টুডেন্টের প্রতি কিন্তু এই ধরনের রুলস রেগুলেশন চলে আসছে। রিসেন্টলি আমরা দেখলাম University for the Creative and Arts তারা কিন্তু বাংলাদেশ থেকে ফাউন্ডেশন প্রোগ্রামে যারা যেতে চাচ্ছিল তাদেরকে কিন্তু রাইট now কিছু সময়ের জন্য স্টপ করে দিচ্ছে, তারা কিন্তু ফাউন্ডেশন প্রোগ্রামে নিচ্ছে না বাংলাদেশ থেকে, যেটা কিন্তু আগে ছিল না। পাশাপাশি কিন্তু বেশ কিছু ইউনিভার্সিটি অনেক স্টুডেন্ট থাকা সত্ত্বেও, পেমেন্ট করা সত্ত্বেও কিন্তু তারা তাদের অ্যাপ্লিকেশন উইথড্র করে ফেলেছে, ক্যাশ লেটার উইথড্র করে ফেলেছে। সো এই জিনিসগুলি কিন্তু খুবই ওয়ার্নিং। এই জিনিসগুলি কিন্তু আসলে আপনাকে কিন্তু জানুয়ারি ইনটেকে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার আগেই এই যেই ইনসিডেন্টগুলি সেপ্টেম্বর ইনটেকে হয়ে গেল, এটাকে আপনাকে কিন্তু ফলো আপে রাখতে হবে অবশ্যই। সো আমি বেশ কিছুদিন আগে আমি মালয়েশিয়াতে বসে আমি বলেছিলাম যে আসলে ইউনিভার্সিটিগুলি কিন্তু ধারণ ক্ষমতা থেকে অতিরিক্ত অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার কারণে তাদের আসলে ক্যাশ লেটার দেওয়া সম্ভব হচ্ছে না। তাদের ক্যাশের কোটা রয়েছে হয়তো বা 200 বা 300 একটা কান্ট্রি থেকে, ওই কান্ট্রি থেকে কিন্তু অ্যাপ্লিকেশন হয়ে গিয়েছে অলমোস্ট প্রায় হাজারের কাছাকাছি। আমরা একটা স্টুডেন্টের আসলে না, আমরা আসলে কোনো ইউনিভার্সিটির নাম বলাতে আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ আমরা কিছু রুলস রেগুলেশনের মধ্যে থাকি দেখে আসলে আমরা ইউনিভার্সিটি কোনটা খারাপ পারফরমেন্স বা কোনটা কী এটা আসলে সোশ্যাল মিডিয়াতে বলার আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। বাট আমাদের স্টুডেন্ট যখন আমাদের অফিসে সরাসরি আসছে, 1-to-1 counselling নিচ্ছে, তখন কিন্তু আমাদেরকে বলি যে আপনারা এইসব ইউনিভার্সিটি একটু অ্যাভয়েড করেন। মেইনলি কিন্তু আসলে আমরা সবসময় দেখেছি আসলে যেখানেই সস্তা থাকে সেখানে কিন্তু আসলে বেশি মিষ্টি পায় আসলে সবাই। যেহেতু আসলে বেশ কিছু ইউনিভার্সিটি আসলে সস্তা হয়ে যাওয়ার কারণে, এন্ট্রি রিকোয়ারমেন্ট খুব ইজি হয়ে যাওয়ার কারণে, ক্যাশ ডিপোজিট অনেক কম হওয়ার কারণে অ্যাপ্লিকেশনের সংখ্যা অনেক বেশি হয়ে যায়। সেসব ইউনিভার্সিটিতে কিন্তু আলটিমেটলি ক্যাশ লেটার বলেন বা অ্যাপ্লিকেশন উইথড্র বলেন, এই জিনিসগুলি হয়েছে। সো আমরা আসলে ইউকেতে যাওয়ার স্বপ্ন কিন্তু অনেক স্টুডেন্টের রয়েছে, কিন্তু এই স্বপ্ন ভাঙতে পারে যদি আপনি আপনার সঠিক প্রিক্যাস ইন্টারভিউ এবং UKVI interview সঠিক গাইডলাইন না পান। ইউকেতে যারা ভিসা পাচ্ছে, আপনি যদি তাদের সাথে কথা বলে দেখেন, তাদের কিন্তু মূল মন্ত্র বা মূল রহস্য এটাই, তারা সঠিক প্রিপারেশন নিয়েছে UKVI interview এবং প্রিক্যাস ইন্টারভিউ। Tripploy থেকে যারা প্রিক্যাস ইন্টারভিউ এবং UKVI ইন্টারভিউর প্রিপারেশন নিচ্ছেন তাদের কিন্তু সফলতার হার অনেক বেশি, এবং আমাদের মাধ্যমে যারা ফাইল প্রসেস করছে তারা কিন্তু এই সার্ভিসটি ফ্রিতেই পাচ্ছে। কিন্তু বর্তমানে প্রিক্যাস ইন্টারভিউ এবং UKVI interview গাইডলাইনের চাহিদা Tripploy কাছ থেকে অনেক বেশি। আমরা একটা এই সার্ভিস চালু করছি যে স্পেশাল প্রিক্যাস ইন্টারভিউ এবং UKVI ইন্টারভিউর জন্য একটি ক্র্যাশ কোর্স, যে ক্র্যাশ কোর্সের মাধ্যমে আপনারা 1-to-1 interview preparation পাচ্ছেন, আপনাদের কোশ্চেন আনসার রেডি করার সাপোর্ট পাচ্ছেন এবং আনলিমিটেড মক টেস্ট দেওয়ার সাপোর্ট পাচ্ছেন। সো আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট সঠিক প্রিপারেশন নিয়ে UKVI interview face করুক এবং তারা ভিসাটা নিশ্চিত করুক। যদি আপনি মনে করেন যে আপনার প্রিক্যাস ইন্টারভিউ এবং UKVI ইন্টারভিউর প্রিপারেশনের সাপোর্ট লাগবে, আপনারা কিন্তু Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন, Tripploy হটলাইনে যোগাযোগ করতে পারেন, অথবা Tripploy ফেসবুক পেজে নক দিয়ে কিন্তু আমাদের কাউন্সিলরের সাথে যোগাযোগ করতে পারেন। কিছু পয়েন্ট নিয়ে আজকে কথা বলবো, যেসব পয়েন্ট নিয়ে আসলে আপনাদের ইউনিভার্সিটি চয়েস করার ক্ষেত্রে যদি আপনি এই জিনিসগুলো একটু কনসিডারেশনে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডিসিশনটা পারফেক্ট হবে। কারণ আলটিমেটলি ইউকে যাওয়াটা কিন্তু ডে বাই ডে অনেক বেশি কস্টলি হয়ে যাচ্ছে। আপনার কিন্তু যেই বাজেট 2020-এ বা 2021-22-এ যেই ধরনের ইউনিভার্সিটির জন্য যেই ধরনের বাজেট লাগতো, আলটিমেটলি রাইট now কিন্তু তার ডাবল হয়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে। 2020-এ যখন আমি প্রথম এই ইন্ডাস্ট্রিতে কাজ করা শুরু করি, আমার কাজিনকে দিয়ে আমি কাজ করেছিলাম, সেই সময় তার টোটাল কস্টিং হয়েছিল মাত্র 10 লক্ষ টাকার মতো। বাট সেই ইউনিভার্সিটিতে এখন যখন একটা স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করছে, তখন কিন্তু তার টোটাল ভিসা প্রসেসিং পর্যন্ত অলমোস্ট প্রায় 20 লক্ষ টাকার কাছাকাছি বা 18 লক্ষ টাকার কাছাকাছি হয়ে যাচ্ছে। যখন ওরা যেত 2020-21-এর দিকে পাউন্ডের রেট ছিল 100 থেকে 110 টাকার মধ্যে, সেই পাউন্ডের রেট কিন্তু রাইট now 170 টাকা ক্রস করে ফেলেছে। সো আপনি বুঝতে পারছেন ডে বাই ডে আসলে ইউকে যাওয়াটা কতটা এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। সো সেই এক্সপেন্সিভ একটা ডেস্টিনেশনে আপনি যখন যাচ্ছেন, বাট আপনার যখন কোনো রিসার্চ নেই আপনার ইউনিভার্সিটি সম্পর্কে, তখনই কিন্তু আসলে আপনি আপনার কস্টের টাকাটা লস করার কিন্তু একটা সুবর্ণ সুযোগ আপনি নিজেই তৈরি করে দিচ্ছেন। সো অবশ্যই ইউনিভার্সিটি চয়েস করার ক্ষেত্রে আপনাকে বেশ কিছু জিনিস ফলো করতে হবে।
আমি সবসময় বলি যে আসলে ইউনিভার্সিটির যে ক্যাশ লেটারগুলি, তাদের আসলে কী পরিমাণ ক্যাশ লেটার রয়েছে, আপনি যদি সম্ভব হয় সেটা আপনি আপনার এজেন্টের মাধ্যমে কথা বলে এবং আপনার ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভ যিনি রয়েছে তাকে যদি আপনারা রিচ করতে পারেন, সেক্ষেত্রে তার সাথে কথা বলে আপনার একটু আইডিয়া নেওয়া উচিত তাদের ক্যাশ লেটার কী পরিমাণ রয়েছে এবং কী পরিমাণ অ্যাপ্লিকেশন হয়েছে। সো অবশ্যই সেক্ষেত্রে আমি সবসময় বলার চেষ্টা করি যে বেশ কিছু ভালো ভালো ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভ কিন্তু বাংলাদেশি রয়েছে, আপনি সেই সব ইউনিভার্সিটি কিন্তু আপনার চয়েস লিস্টে রাখতে পারেন অ্যাপ্লাই করার সময়। এবং আপনি যখন আপনার ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন করছেন সেই সময় কিন্তু ইউনিভার্সিটির বেশ কিছু মেইল অ্যাড্রেস আপনার কাছে চলে আসে, সেই সব মেইল অ্যাড্রেসে কিন্তু আপনারা কিন্তু যোগাযোগ করে আপনার রিজনে যদি বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ না থাকে সেক্ষেত্রে ইন্ডিয়ান রিপ্রেজেন্টেটিভ কে রয়েছে তার সাথে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। তার সাথে মেল কমিউনিকেশন করে কিন্তু আপনি আপনার ক্যাশ লেটার পাওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে সেটা কিন্তু আপনি আপনার এজেন্ট যদি আপনাকে সাপোর্ট নাও দেয়, আপনি নিজে নিজে কিন্তু এই জিনিসটা করতে পারেন। কারণ কি আলটিমেটলি এখন কিন্তু সব কিছু আপনি আপনার মেল দিয়ে কমিউনিকেশন করছেন এবং অবশ্যই অ্যাপ্লাই করার সময় কিন্তু অবশ্যই এটা এনশিওর করবেন যে আপনার মেল দিয়ে অ্যাপ্লিকেশনটা হচ্ছে নাকি। সো সেক্ষেত্রে যদি আপনি আসলে জানতে পারেন যে আপনার যদি কোনো সন্দেহ থাকে যে আপনার ইউনিভার্সিটিতে ফাইনালি গিয়ে আপনি ক্যাশ লেটার পাবেন নাকি বা কোনো এক্সেপশনাল রুলস রেগুলেশন আসছে নাকি, সেটা যদি আপনি আপনার রিপ্রেজেন্টেটিভের সাথে যদি আপনি কোনোভাবে কানেক্টেড থাকতে পারেন সেক্ষেত্রে আপনার কিন্তু অনেক সহজ হয় বেশ কিছু ইনফরমেশন পাওয়ার জন্য। এবং আমরা আসলে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে দেখেছি যদি কোনো স্টুডেন্ট যদি একটা ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করে, অনেক সময় অনেক ইউনিভার্সিটিতে কিন্তু এজেন্টের থেকে স্টুডেন্টকে অনেক বেশি প্রায়োরিটি লিস্টে রাখা হয়, এজেন্ট ইনফরমেশন জানে স্টুডেন্টের উপরে। সো সেক্ষেত্রে আসলে আপনারাই অবশ্যই কমিউনিকেশন করবেন ইউনিভার্সিটির সাথে। ইউনিভার্সিটির মেইল অ্যাড্রেস আপনি চাইলে পরেই পেয়ে যাবেন, ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে শুরু করে আপনার অফার লেটার আসা থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু ইউনিভার্সিটির মেইল অ্যাড্রেসটা পাওয়া যায়। নাম্বার 2 যদি বলি, অবশ্যই আপনাকে কিন্তু একটু বাজেট ফ্রেন্ডলি না হয়ে একটু বাজেট এক্সটেন্ড করে আপনার ইউনিভার্সিটির টিউশন ফিস চয়েস করা উচিত। রাইট now যদি আমি বলি, বাংলাদেশে এভারেজ ইউনিভার্সিটি টিউশন ফিস ইউকের জন্য মোটামুটি হয়ে থাকে 14 থেকে 15 হাজার পাউন্ড। একটি গুড নিউজ, আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন অথবা নিজের ক্যারিয়ারটা ঘুরতে যাচ্ছেন তাদেরকে প্রত্যেককেই কিন্তু একটা না একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতেই হচ্ছে। টোফেল কিন্তু তার মধ্যে সবচেয়ে পুরাতন একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং যেটার রেজাল্ট কিন্তু অলমোস্ট 48 আওয়ার্সের মধ্যে পাওয়া যাচ্ছে এবং রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এই চারটা মডিউলই কিন্তু আপনি একদিনের মধ্যে দিতে পারছেন। এবং আপনারা জেনে খুশি হবেন, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ পৃথিবীর সবগুলি কান্ট্রির ইউনিভার্সিটি কিন্তু টোফেলকে as a English proficiency test হিসেবে তারা একসেপ্ট করছে। আপনারা যারা Tripploy agent code BGD1107101 agent code হিসেবে এবং প্রোমো কোড হিসেবে ইউজ করবেন, তারা কিন্তু টোফেল রেজিস্ট্রেশনে 21.5 US ডলারে একটি স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। সো আপনারা যারা টোফেল দিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা। সো এটা কিন্তু রাইট now কিন্তু এভারেজ ইউনিভার্সিটি হয়ে গিয়েছে। যেই ইউনিভার্সিটির টিউশন ফিস 10,000 টাকা, 10,000 পাউন্ড, 11,000 পাউন্ড, 12,000 পাউন্ড, সেই সব ইউনিভার্সিটিতে যখন এন্ট্রি রিকোয়ারমেন্ট সহজ থাকে, অ্যাপ্লিকেন্টের সংখ্যা অধিক হয়ে থাকে। এই অধিক অ্যাপ্লিকেশনের জন্যই কিন্তু ইউনিভার্সিটির হাতে যে পরিমাণ ক্যাশ থাকে সেই পরিমাণ ক্যাশ থেকে দেওয়ার পরেও দেখা যায় আসলে অ্যাপ্লিকেন্টের সংখ্যা অনেক বেশি। আলটিমেটলি যারা টিউশন ফিস জমা দিয়েছে তারাও কিন্তু ক্যাশটা পায় না। তো সেক্ষেত্রে আপনাকে একটু এভারেজ থেকে এক্সট্রা যেই টিউশন ফিসগুলি রয়েছে 16,000 পাউন্ড, 17,000 পাউন্ড, এই ধরনের ইউনিভার্সিটি আপনাকে চয়েস লিস্টে আনা উচিত। আমি জানি সেক্ষেত্রে আপনার একটু কষ্ট হবে, বাট আপনি মনে করেন যে যদি 2,000 পাউন্ড, 2,500 পাউন্ড, 3,000 পাউন্ড যদি আপনি বাজেট বাড়িয়ে আলটিমেটলি আপনার এই 15,000 পাউন্ড আপনি সেভ করতে পারেন, that is your benefit. আপনি 3,000 পাউন্ড আপনার সেভ করতে গিয়ে রাইট now আপনি আপনার 15,000 পাউন্ড, 12,000 পাউন্ড, 14,000 পাউন্ডকে আপনি নষ্ট করছেন। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, গণ ইউনিভার্সিটিতে যাওয়ার কারণে কিন্তু যদি আপনার সার্টিফিকেটের ভ্যালু না থাকে, আপনি কিন্তু আপনার কোর্স কমপ্লিট করার পরে কিন্তু সেই সার্টিফিকেট দিয়ে আপনাকে আপনার চাকরি পেতে হবে, আপনার পিআর পেতে হবে। সো অবশ্যই ইউনিভার্সিটি চয়েস করার ক্ষেত্রে এই যে সস্তা মানে ইউনিভার্সিটি, ব্রাঞ্চ ক্যাম্পাস, এগুলিকে আপনি অ্যাভয়েড করে অবশ্যই মেইন ক্যাম্পাসে ইউনিভার্সিটি, একটু হাই র্যাঙ্ক ইউনিভার্সিটি আপনি চয়েস করা উচিত। হাই র্যাঙ্ক ইউনিভার্সিটিতে কোর্স কারিকুলাম অনেক ভালো থাকে, হাই র্যাঙ্ক ইউনিভার্সিটিতে কিন্তু টিচিং স্টাইলটা অনেক ডিফারেন্ট থাকে Low Rank University থেকে। হাই র্যাঙ্ক ইউনিভার্সিটি কিন্তু আপনার নেটওয়ার্কিংটা ভালো হবে, আপনার প্লেসমেন্টের সময় কিন্তু আপনি ভালো কোম্পানির সাথে আপনি কমিউনিকেশন করতে পারবেন। আপনার ভালো ইউনিভার্সিটি কিন্তু ভালো কোম্পানির সাথে অ্যাক্রিডিটেশন থাকে। সো সেই ক্ষেত্রে অবশ্যই ইউনিভার্সিটি চয়েস করাটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এবং অবশ্যই আপনার 2,000 পাউন্ড এক্সট্রা, 3,000 পাউন্ড এক্সট্রা বাজেট করে আপনি ইউনিভার্সিটি চয়েস করেন। এটা আপনাকে কি পরিমাণ বেনিফিট দিবে আলটিমেটলি আপনি যখন ভিসাটা পাবেন না তখন আপনি কম্পেয়ার করলে বুঝতে পারবেন। অনেক স্টুডেন্ট আমাদের এই ইনটেকে, আমাদের নিজস্ব স্টুডেন্টরা কিন্তু বেশ কিছু স্টুডেন্টের, বেশ কিছু বলবো না, টোটাল দুইজন স্টুডেন্টের কিন্তু ক্যাশ লেটার উইথড্র হয়ে গিয়েছে। ইউনিভার্সিটি হঠাৎ করে তারা তাদের অ্যাপ্লিকেন্টের সংখ্যা বেশি হওয়ার কারণে তাদের ক্যাশ লেটার উইথড্র করে দিয়েছে। কারণ কি ছিল, লন্ডনের মধ্যে একটা ব্রাঞ্চ ইউনিভার্সিটি, টিউশন ফিস 12,000 পাউন্ড MOI দিয়ে অ্যাপ্লাই করা যাচ্ছে। আপনি যাবেন না সেই ইউনিভার্সিটিতে, খুবই মুখরোচক একটা ইউনিভার্সিটি। আলটিমেটলি কী হলো, আমাদের আর একটা কাউন্সিলর বলে কফিলের ছেলে সান্ডা, তার ইউনিভার্সিটির আসলে ক্যাশ লেটার উইথড্র করে নিয়েছে। সো আমি আর বললাম না ইউনিভার্সিটির নামটা, আপনারা যদি বুঝেন তাহলে তো বুঝলেনই। সো হঠাৎ করে সেই ইউনিভার্সিটির ক্যাশ লেটার উইথড্র করে ফেলছে। সো আলটিমেটলি সস্তার বস্তা ভরা একটা ব্যাড এক্সপিরিয়েন্স ছিল আমাদের জন্য। সো আলটিমেটলি স্টুডেন্ট কী হলো, তার টিউশন ফিসটা যখন রিফান্ড ক্লেম করলো, সেটাও কিন্তু 2 থেকে 3 মাসের একটা প্রসেসিং, কারণ প্রচুর পরিমাণ স্টুডেন্ট রিফান্ড যখন ক্লেম করে একসাথে তখন কিন্তু ব্যাংকও কিন্তু একটু স্লো হয়ে যায় রিফান্ডগুলি, কারণ এগুলি দেখে দেখে আপনাকে রিফান্ড করতে হচ্ছে। তো সেই জায়গা থেকে আলটিমেটলি স্টুডেন্ট তার ইনটেক মিস করলো এবং সময়টা নষ্ট করলো। সো অবশ্যই এভারেজ ইউনিভার্সিটি থেকে টিউশন ফিসটা একটু বাড়িয়ে আপনি একটা ইউনিভার্সিটি চয়েস করেন। এই 2-3 হাজার পাউন্ড আলটিমেটলি গিয়ে না আপনি যখন ইউকেতে যদি কোনো ভালো পজিশনে জব করতে পারেন, যখন ভালো একটা নেটওয়ার্ক হবে, ভালো একটা এনভায়রনমেন্ট পাবেন, ভালো ভালো একটা এডুকেশন পাবেন, এই 2,000-3 হাজার পাউন্ড আপনার যে এক্সট্রা লেগেছে সেটা আসলে উঠতে আর সময় লাগবে না। সো এখন একটু 2-3 হাজার পাউন্ডের একটু রিস্ক নেন। দেন ইউনিভার্সিটির কমপ্লায়েন্স টিম UKVI approved কিনা, এইটা আসলে একটু জানা দরকার আপনাদেরকে।
অনেক ইউনিভার্সিটি রয়েছে যারা কিন্তু আমি প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে গ্রিন, এম্বার এবং রেড লিস্ট করবে UKVI বা ইমিগ্রেশন, যারা তাদের রুলস রেগুলেশনগুলি ফলো করছে না, প্রিকেস ইন্টারভিউ তারা অ্যাভয়েড করছে। আপনি এই ইনটেকে আমরা একটা জিনিস দেখলাম, যাদের প্রিকেস ইন্টারভিউটা খুবই টাফ, সেসব ইউনিভার্সিটির কিন্তু অনেকেরই UKVI interview হয়নি। সো এটা কিন্তু একটা জাজ করার একটা উপায়। আপনি দেখছেন যে যেসব ইউনিভার্সিটিতে আপনার ক্যাশ লেটার আসতে আপনার ঘাম বের হয়ে যাচ্ছে, অনেক ঝামেলা করতেছে ক্যাশ লেটার আসতে, ইন্টারভিউর পর ইন্টারভিউ নিচ্ছে, প্রথমবার ইন্টারভিউতে পাস করতে পারছে না, সেকেন্ড টাইম ইন্টারভিউ নিচ্ছে, থার্ড টাইম ইন্টারভিউ নিচ্ছে, আলটিমেটলি বুঝতে পারছে যে সেসব ইউনিভার্সিটির কমপ্লায়েন্স অনেক হার্ড। সো যেসব ইউনিভার্সিটির কমপ্লায়েন্স অনেক হার্ড, তারা কিন্তু ইউকে লিস্টেড ইউনিভার্সিটির মধ্যেই পড়ে। এবং এটা কিন্তু আসলে একটু টেকনিক্যাল জিনিস, আপনার UKVI যে ওয়েবসাইটগুলি রয়েছে সেই ওয়েবসাইটগুলি ঘাটাঘাটি করলে পরে আপনি দেখতে পারবেন যে UKVI approved compliance maintain করা ইউনিভার্সিটিগুলিতে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। সো যারা একটু টপ লেভেলের ইউনিভার্সিটিগুলি র্যাঙ্কিং যাদের ভালো, তারা আলটিমেটলি আপনার UKVI approved লিস্টেই তারা রয়েছে। সো এই জিনিসটা একটু বেছে তারপর অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। এবং যেসব ইউনিভার্সিটিগুলি একটু আনডিউ ফেভার করছে সেসব ইউনিভার্সিটি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আনডিউ ফেভার মিনস আমি ইউনিভার্সিটিকে ছোটো করার জন্য বলছি না, যারা দেখবেন আসলে তাদের কোনো MOI লিস্টই নেই, বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম ইউনিভার্সিটির MOI যারা অ্যাকসেপ্ট করছে, আপনার পার্সেন্টেজ, আপনার CGPA it's not matter তাদের জন্য। আপনি যদি 2.6ও পান, 2.5ও পান, আপনার মোটামুটি 40 থেকে 50 থেকে 60% মার্কসের মধ্যে যদি আপনার মার্কস থাকে, সেক্ষেত্রে আপনাকে অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করছে, খুবই লিমিটেড টিউশন ফিস দিয়েও আপনি যেতে পারছেন। যাদের আসলে ইয়ার গ্যাপে কোনো প্রবলেম নেই, প্লাস হলো গিয়ে ডিপোজিট অনেক কম, MOI দিয়ে অ্যাপ্লাই করা যাচ্ছে, MOI list অনেক বড়, দেন প্রিকেস ইন্টারভিউ হচ্ছে না হচ্ছে, সেই সব ইউনিভার্সিটিগুলি একটু অ্যাভয়েড করার চেষ্টা করেন। এইসব ইউনিভার্সিটিতে যেহেতু এন্ট্রি রিকোয়ারমেন্ট কম, সব কিছুই আপনার সুবিধা, একটা স্টুডেন্টের সুবিধা মতো হয়, তখন আসলে সেখানে অ্যাপ্লিকেশনের সংখ্যা অনেক বেশি হয়ে যায়। সো সেই সব ইউনিভার্সিটি যদি একটু অ্যাভয়েড করে, যাতে এন্ট্রি রিকোয়ারমেন্ট একটু হাই, যাতে টিউশন ফিসটা একটু হাই, যারা MOI নিচ্ছে না, IELTS 6.5, no less 6, MOI নিলেও পরে ভালো ইউনিভার্সিটি MOI নিচ্ছে, সেসব ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার চেষ্টা করেন, আলটিমেটলি আপনার ভিসাটা সিকিউর হবে। সো এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ছিল যারা জানুয়ারি থেকে ইউনিভার্সিটি চয়েস নিয়ে একটু থিঙ্কিং করছেন, পাশাপাশি যারা আসলে চাচ্ছেন যে তার ভিসাটা একটু সিকিউর হোক, একটু নিরাপদে যান, যেহেতু অনেক বেশি ইনভেস্টমেন্ট চলছে রাইট now, পাউন্ডের রেট অনেক বেশি হয়ে গিয়েছে। সো এইসব জিনিস যদি একটু আপনি মাথায় রাখেন, দেখবেন যে আপনার ভিসাটা সিকিউর হবে, আপনার লার্নিংটা ভালো হবে। ভাই এজেন্সিরা আমরা অনেক কিছুই বলি, অনেক কিছুই প্রমোশনের জন্য বলতে হয়, অনেক কিছুই সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলিয়ে বানিয়ে বানিয়ে মুখরোচক করে অনেকেই আমরা কথা বলার চেষ্টা করি, বাট আলটিমেটলি আপনার ভালো কিন্তু আপনাকে বুঝতে হবে। প্রিভিয়াস ইনটেকে যদি কোনো রিফিউজাল লেটার থাকে সেগুলি তো পড়ার চেষ্টা করেন, কেন রিফিউজ হয়েছে। সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে একটু একটু টেকনিক্যাল হন, একটু ঠান্ডা মাথায় একটু ঘাটাঘাটি করে, ক্যারিয়ার ঘাটাঘাটি করে একটু চেষ্টা করেন। আগের মতো শুধুমাত্র ভিসা পেলাম, ক্যাশ লেটার পেলাম, ইউকেতে গেলাম, গিয়ে আসলে আমি সস্তা মানে একটা ইউনিভার্সিটি থেকে সস্তা সার্টিফিকেট নিলাম, আমি কিন্তু PR পাবো না। ডে বাই ডে সব কিছু একটু চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। সো অবশ্যই একটু কেয়ারফুল থাকেন, নিজের অ্যাপ্লিকেশন, নিজের বাবার কষ্টের টাকা, নিজের অনেক কষ্টের সময় আপনি ওখানে পার করবেন, ফ্যামিলিকে ছেড়ে থাকবেন, অনেক ইনভেস্টমেন্ট, সময়ের ইনভেস্টমেন্ট, পড়াশোনার ইনভেস্টমেন্ট, নিজের মনের ইনভেস্টমেন্ট, ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট, একটু পারফেক্টলি চিন্তা করে সব কিছু। আশা করি খুব ভালো ডিসিশন হবে। সেপ্টেম্বর ইনটেকটা যদি মিস করে ফেলেন, মন খারাপ না করে জানুয়ারি ইনটেকের জন্য যে ফাইলটা তৈরি করেন, আমরা তো আছি পাশে। সো ইনশাল্লাহ Tripploy সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, বেস্ট সাপোর্ট দেওয়ার জন্য। ট্রাস্ট করলে পর Tripploy Mirpur DOHS অফিসে চলে আসতে পারেন, এভিনিউ 7 রোড নম্বর 6। দেখা হচ্ছে জানুয়ারি ইনটেকের অ্যাপ্লিকেশনের সময়। Thank you so much. আসসালামু আলাইকুম।